দয়া ধর্ম করে।
হ্যাঁ, যা করছে তা করতে হবে, যা হুকুম তা পালন করতে হবে।
ওটা যদি পালন করবে যান তাহলে তো পাগলা করবে তো, যেটা মিলন করছে।
পাগলা তো বলে না, এমনিও কয় অনেকে,
হ্যাঁ, কে রে তুই পীরের দরবার যা তো সব শেষ করলো।
হ্যাঁ
হ্যাঁ,
র র বলে
কে রে পীরের দরবার যা, পীর কি পীরের দরবার যা সব শেষ করছু, পীরে কি তোর কাছ থেকে টাকা নিয়ে যায় পীরের আর একটা বিয়ে করে বউক লিয়ে আসে অন্য জায়গা না দিনের কাজ করাছে?
না, দিনের কাজ।
তোর যা সম্পদ আছে সব বিক্রি করে যদি পীর লিয়ে নেয়, লিয়ে যদি দিনের কাজে লাগায় দেয়, এটা তোর জন্য বিরাট কাজ ওই পীরে করেছে, যেটা তোর বাপও করেনি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ বুঝতে কামিন কন, সেটা পীরেরা করতে পারে, তোর মতো মানুষ জীবনও করতে পারবে না, ওই মৌলবীও জীবনও করতে পারবে না। ওটা পীরের কথাই উল্লেখ করে মুরিদেরা। সুবহানাল্লাহ কন। তোর কথায় কেউ উল্লেখ করবে না। তুই ওই যে জাকাতের টাকা লিবু আর ফেতরের টাকা লিবু আর চামড়ার টাকা, এগুলা তুই পাবো, এল্লা তোর এল্লা তুই মনে কর চা মেঙ্গা যেভাবে লিবু, এল্লা তোর আছে। আর পীরের কথায় জায়গা জমি তামান বিক্রি করে দিনের কাজে লাগাই দিবে। যুগে যুগে করছে জাকেরেরা, জাকেরদের জীবনী ফলো করো, যুগে যুগে ইতিহাস ফলো করো, জাকেরের জীবনীতে এগুলো আছে। তারা বেচা কিনে এলে পীরের দরবারের খেদমত করেছে, কাজ করছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন। সোনার বাবারা, এই জন্য হযরতে পীর ডাক্তার কারুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জাকেরেরা হলো দরবারে, দরবার হলো জান্নাতের বাগান, আর ওই বাগানের ফুল হলো জাকেরেরা। খবরদার, জাকেরের মনে কষ্ট দেও না, পিটন মিস হবে না, দুই দিক থেকে পিটন হবে। একটা পীরের কাছে তার জাকের সবচাইতে বেশি দামি। আল্লাহু আকবার কম। একদল মৌলবি কবে আল্লাহর চাইতেও বা বেশি দামি, ইনকে করেও কবে, ওটা হলো আহাম্মক, তাই কবে, ওর জন্য ফিনিশিং দেওয়া থাকলো। আল্লাহর চেয়ে কেউ দামি হতে পারে না কখনো, নবীর চেয়েও কেউ দামি হতে পারে না। এটা একটা কথা, মানে একটা পীরের কাছে তার বাধ্যগত সন্তান দামি হবে না অদামি হবে?
জামি
দামি হবে। তো পীরের কাছে রুহানি সন্তান এবং ওরসজাত সন্তান, এই দুটার এই দুই গ্রুপের মধ্যে যে গ্রুপ বাধ্যগত ওই গ্রুপই হলো পীরের কাছে দামি সন্তান। আর যেটা ওরসজাত কিন্তু পীরের বাধ্য নয়, পীরের কথা শোনে না, পীরের কথা অনুযায়ী আমল করে না বা চলতে পারে না, এই সন্তানকে ওই পীর এক সময় তালাক দিয়ে দিবে একবারে, নাউজুবিল্লাহ গণ।
নাউজুবিল্লাহ।
আর কবর দেশে গেলে তো একবারে এক ডাইরেক্ট তালাক, নাউজুবিল্লাহ গণ। কারণ শাস্তিযোগ্য যেহেতু, আইন সবার জন্য সমান, পিটন তোমারও হবে। তুমি অপরাধ করেছো, নামাজ কাজা করেছো, তুমি আমার সন্তান হলেও মাপ নাই, তোমাকে তওবা করে কাঁদতে হবে। আর যদি কাঁদতে কাঁদতে যদি আল্লাহ মাপ না করে, ওই অবস্থায় যদি মৌত হয়ে যায়, তাহলে তোমারও নামাজ কাজা করার যে শাস্তি হবে ওটা তোমারও হবে। আল্লাহ বুঝতে কামিন কন। কাজে পীরের কাছে কোনো আপন পর বলে কোনো কথা নেই, এরা হলো পীর। আর যারা আপন পর করেছে এরা কোনোদিন পীর নয়, এরা কখনো ন্যায়পরায়ণ বাদশা হতে পারে না। আর ন্যায়পরায়ণ বাদশা না হলে সে পীরও হয় না। কাজে এ পীর হতে পারে নাই এখনো, এর ভিতরে এখনো নিষ্পর রয়েছে। নাউজুবিল্লাহ কন।
কে মন খারাপ করলো, কে আলো কে আলো না, এটা আমি কোনোদিন এখানে দেখিনি, কোনো দিনও দেখিনি, দেখবো না কোনোদিন। আমার কাছে যা ইঙ্গিত আসবে আমি তাই করব, তাই করে আসতেছি এ যাবৎ পর্যন্ত। আল্লাহ বুঝতে কামিন কর। আমি কারো কথা শুনি না, আমি কারো কথা শুনি না, আমাকে যা ইঙ্গিত করে আমি সেটা করি। অনেকে অনেক কিছু আদবের সাথে বললে সেটা আবার গ্রহণ হয়েছে কিনা সেটা ফলো করে গ্রহণ করি, গ্রহণ না হলে তাকে আবার যেভাবে হোক বুঝে সুঝে তাকে আবার ঠিক বুঝ যেটা দেওয়া হবে সেটা করে তাকে ফয়সালা দেওয়া হয়। সুবহানাল্লাহ। এভাবে চলে আসতেছে এই দরবার। এ দরবার মুখাস্ত বিদ্যা নয়, এ দরবার আসে ওই যে অনুভূতির সাহায্যে বিভিন্ন ইঙ্গিত আসে, সেগুলোর মাধ্যমে এ দরবার চলতেছে, চলতে থাকবে ইনশা আল্লাহ। আমার মোর্শেদ দোয়া করে গেছে, বাবা আল্লাহ দিন যাবে, আল্লাহ বড় করে দিয়ে বাবা, আল্লাহ বড় করে দিয়ে বাবা, আল্লাহ বড় করে দিবে, ইনকে করে বলে গেছে, দোয়া করে গেছে। আমার মোর্শেদের দোয়া একদিন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর যারা ইতরামি করতেছে, বেদবি করতেছে, তারা একদিন বুঝবে, আরো বুঝবে। এখন বুঝতেছে একটু, আরো বুঝবে আগামী দিনে। আল্লাহ বুঝতে কামিন কন। গরদোয়া নয়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সবাই বলি আমিন। আমি কোনোদিন কাউকে গরদোয়া করি না, শুধু খালি পাপের কথা মনে করে দিই যে এই অপরাধটা তো করলি না, এই অপরাধের শাস্তি হবে তো তোমার, ইনকে করে কই আমি। আমার আওলাদ বুনিয়াদে বললে ইনকে করে কই, বিবি বাচ্চা কো, এই অপরাধ করলে এই অপরাধের শাস্তি হবে তোর, দেখিস এই শাস্তি হবে, এখনো সংশোধন হ, ইনকে করে কই। এটা অতিশাপ নয়, এটা হক কথা। তাই শুনতে না ঝাল লাগতেছে, তাই ঝাল নয় বাবা, একদিন থাকবো না সেদিন বুঝবেন এই ঝাল কথা কর কেউ থাকবে না। ঝাল কথা কর মানুষ যুগে যুগেই কমালছে, এখনো কমালছে, আসবেও কম। আমার মোর্শেদ বলছে ওইরকম মানুষ অনেক বছর পর পর এটা করে আসে। এই কথার সাথে এই ফিনিশিং থাকলো, মোর্শেদের এবারত দিয়ে থাকলো, মানে মোর্শেদ মানে সাক্ষী হিসেবে রাখা হলো। সুবহানাল্লাহ। কারণ মোর্শেদ লকব দিলে ওটা দলিল হয়, আমি লকব দিলে দলিল হয় না। আমি আমার মুরিদের উপর যদি লকব দেই দলিল হবে।